ভারী বৃষ্টির কারণে নদীয়ার কৃষ্ণনগর শহর এলাকায় অধিকাংশ জায়গায় জলমগ্ন। জল নিকাশি ব্যবস্থার সঠিক পরিকাঠামো না থাকার কারণে পল্লীশ্রী বারোয়ারি মোগলাপাড়া মাঠসহ একাধিক জায়গায় জলমগ্ন। অতিরিক্ত জলের কারণে বিভিন্ন বাড়িতে জল প্রবেশ করায় বাড়িতে বসবাসের অসুবিধার কারণে এলাকাবাসীদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ।
এ বহু বছর ধরে হচ্ছে এটা, বুঝলেন, বহু বছর ধরে। বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে, জলে হচ্ছে, ওই বৃষ্টি আসলেই সব অনেক জল এখানে ঢুকছে, মাঠের মধ্যে ঢুকে সব বাড়ি বাড়ি জল চলে যাচ্ছে। আমার বা ঘরে এতখানি জল, আমি ঘর ছাড়া হয়ে গিয়েছি, খেতে পাচ্ছি না, রাতে শুতে পাচ্ছি না, শুতে পাচ্ছি না একদম।
পৌরসভা থেকে কি কোনো পদক্ষেপ নিয়েছে?
পৌরসভা পদক্ষেপ বলতে পৌরসভার চেয়ারম্যানকে বললাম আমি পাম্প বসাবো, এই তো কিছু করার নেই, আর কোথায় জল ফেলবে আমি সেটাই করছি। এই চেয়ারম্যান এসেছিল এক্ষুনি, কথা বললাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বপন গাঙ্গুলি, জায়গা পল্লীশ্রী।
জায়গার নাম?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।